Hey guys, welcome to my new blog. আজকের ব্লগটা কিন্তু আমার একদম অন্যরকম আর আমার কাছে একদম স্পেশাল, সব থেকে স্পেশাল। সেটা তো তোমরা দেখে বুঝতেই পারছো। হ্যাঁ, আমরা কিন্তু আজ ভান্ডারি দিতে যাচ্ছি। একদম ছোট্ট খাট্ট আমাদের যেটুকু আয়োজন করতে পেরেছি সেটুকুই নিয়ে। তবে হ্যাঁ, মনের মধ্যে আমাদের অনেকটা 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 আনন্দ, অনেকটা ভালোবাসা নিয়ে যাচ্ছি। তো চলো, আজ তো তোমরা আজকে আমার সাথে আছোই সারাদিন, তো চলো দেখতে থাকো।
মাম্মাম বলে।
তারকনাথের নাম নিয়ে রওনা দিলাম ভান্ডারি নিয়ে। তবে হ্যাঁ, আমি একা না, আছে আমার সাথে পুরো পরিবার। আমার পরিবারে মোটামুটি সবাইকেই তোমরা চেনো, নতুন করে আলাপ করাতে লাগবে না। আর এই যে আমার বাঁ পাশে যে দাঁড়িয়েছিল সে হচ্ছে আমার মন কাকির মেয়ে, আর আমার বোনকেও তো তোমরা চেনো। এদিকে আমাদের ছোট ছোট কচি কাচারা, আর ওই হলো আমার মন কাকি, আর এই যে আমার সব ভাইরা আছে। তো চলো যাই হোক, আমরা বেরিয়ে গেছি অলরেডি, দেখা যাক কতক্ষণের মধ্যে পৌঁছাতে পারি। আর হ্যাঁ, আমার বাবা কিন্তু সব জায়গায় যেতে চায় না জানো তো, কিন্তু এই ভান্ডারিতে আমরা জোর করে আমার বাবাকে নিয়েই যাই। ভালোও লাগে, বাবা যখন হাতে করে সবাইকে খাবার তুলে দেয় না, সত্যি খুব ভালো লাগে। আর বাবা না মনে মনে এটা নিয়ে খুব গর্ববোধ করে, তার কারণ বুঝতে পারি। বাবা আমাদের সাথে এগুলো নিয়ে সেরকমভাবে কথা বলে না, কিন্তু পাড়া প্রতিবেশী বা অন্য কাউকে যখন এটা নিয়ে গল্প করে না যে আমার ছেলেমেয়েরা ভান্ডারি দেয়, আমাকে নিয়ে যায়, সেই কথাগুলোর উদ্দেশ্যেই আমরাও বুঝতে পারি যে তার মানে বাবা মনে মনে প্রচণ্ডই মনে হয় খুশি হয়। আর এই সুযোগে কিন্তু কলকাতার রাস্তাগুলোও একটু ঘোরা হয়ে যায়। জানো তো, ছোটোবেলায় ঠাকুর দেখতে বেরাতাম যখন, বেশিরভাগ টাইম তো বাবা মাদের সাথে সন্ধ্যেবেলা বেরোতাম, কিন্তু দুপুর থেকেই না আমাদের এই একটা ব্যাপার ছিল, সেজে গুজে সব ছোট ছোট ভাই বোনেরা বেরিয়ে যেতাম। হ্যাঁ, আর একটা জিনিস হতো, যেটা হচ্ছে আমাদের কাকা জ্যাঠা বাবারা কি করতো, ঠিকানা লিখে লিখে আমাদের সবার কাছে একটা করে ছোট্ট ছোট্ট চিরকুট করে দিয়ে দিত, আর আমাদের সবাইকে 10 টাকা করে দিত। সেই দিনগুলো হয়তো আর কোনোদিনও ফিরে আসবে না, তবে সেই দিনগুলো মনের খাতাতে কিন্তু স্মৃতি হয়ে থেকেই গেছে। এই রাস্তাগুলো যখনই দেখি তখন ওই দিনগুলোই মনে পড়ে যে আমরা ঠাকুর দেখতে আসলাম। এরকম অনেক সময় আছে জানো তো, চিনতে পারতাম না ঠিকঠাক বাড়ি ফেরার সময়, এদিক থেকে ওদিক থেকে। আর কলকাতায় তো জানোই, প্যান্ডেল হলে লাইটিং হলে সত্যিই রাস্তা চেনা যায় না। আমরা না বুঝতে পারতাম না কিভাবে যাব, তখন কি করতাম, সার্জেনদেরকে আমরা জিজ্ঞাসা করতাম। তখন তো আর সার্জেন বলে জানতাম না, তখন আমরা বুঝতাম কি যে পুলিশ কাকুদের গিয়ে জিজ্ঞাসা করতে হবে, ওদেরকে গিয়ে জিজ্ঞাসা করলে ঠিক ওরা আমাদের বাড়ি পৌঁছে দেবে। তো যাই হোক, এইগুলো সব দেখতে দেখতে অলরেডি কিন্তু আমরা তারকেশ্বরের রাস্তায় পৌঁছাচ্ছি। তবে তারকেশ্বরে পুরোটা রাস্তায় তো আমরা যেতে পারবো না, তার কারণ হচ্ছে এই গাড়ি নিয়ে ঢুকতে একবার যদি ঢুকি তো বেরানোটাও আবার প্রবলেম হয়ে যায়, আর বাচ্চাদেরকে নিয়ে সারা রাত থাকাটাও অসুবিধা। তার কারণ গাড়ি যদি একবার তারকেশ্বরে ঢুকে যায় রাত্রিবেলা বের করানো যাবে না, হয়তো সেই সকালবেলা বের করাতে হবে। তাই জন্য আমরা পুরোপুরি ঢুকি না। ঠিক আগের বছর আমরা যেই রাস্তাটাতেই গেছিলাম, যেখানে দাঁড়িয়ে খাবার দিয়েছিলাম, ঠিক সেই রাস্তাটাতেই ইচ্ছা আছে, যদি রাস্তাটা ফাঁকা থাকে, যদি ওই জায়গাটা ফাঁকা থাকে, তাহলে গিয়ে আমরা ওই জায়গাটাতেই দেবো। আর সবাই তো মোটামুটি ভান্ডারি দিতেই যায়, তো জায়গাটা ফাঁকা পাওয়াটা জানি না হবে কি না, তবে দেখা যাক পাওয়া যায় কি। এই যে দেখেছো সব সারি সারি যাচ্ছে, উফ ওদেরকে দেখছি আর মনে মনে ভাবছি পরের সপ্তাহে আমরাও আসছি। সারা রাস্তা এত হই হুল্লোড়, এত হই হুল্লোড় করতে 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 গেছি, এত চিৎকার করতে করতে গেছি। আমি সেই রেকর্ডিংটা তোমাদের শোনাতে পারতাম, কিন্তু রাস্তাঘাটে এত গান হচ্ছে, জানোই তো গান দিয়ে তো আবার দিতে পারবো না, কপিরাইট হয়ে যাবে। তো সেই জন্যই কিন্তু আমাকে সমস্ত রেকর্ডগুলো কাটতে হয়েছে আর স্পিচ দিতে হচ্ছে। তো যাই হোক, আমি কিন্তু যখন থেকে দেখা গেছে যে দর্শনার্থীরা যারা হেঁটে হেঁটে যাচ্ছে তাদেরকে যখন থেকে দেখা যাচ্ছে, ঠিক তখন থেকে না আমি এরকম পেছন ঘুরে বসে পড়েছি যে ওদেরকেই দেখতে দেখতে যাই। এই যে দেখছো সাইডে সাইডে সব প্যান্ডেল করা, এগুলো কিন্তু সব ভান্ডারি দেওয়ার জন্য। ওরা আগে থেকে, অনেক আগে থেকে পারমিশন করিয়ে নেয়, পারমিশন করিয়ে তাহলে প্যান্ডেল ট্যান্ডেল করতে পারে। এই যে মোটামুটি কিন্তু আমরা কামারকুণ্ডুর ব্রিজটাতে চলে এসেছি। হ্যাঁ, কামারকুণ্ডুর এই ব্রিজটা পেরালেই আমরা কিন্তু যেই জায়গাটায় আগের বছর ছিলাম বা দাঁড়িয়েছিলাম সেই জায়গাটাতেই কিন্তু মোটামুটি চলে আসবো। তো চলো আস্তে আস্তে করে এবার এগিয়ে গেছি। এই যে ঠিক টোল, এই পেট্রোল পাম্পটা, এটার পরেই আমাদের এই জায়গাটা ছিল। আর সত্যি বলতে জায়গাটা কিন্তু খালিই ছিল। দেখো এই জায়গাটাতেই আমরা এবার এসেও দাঁড়ালাম। তো চলো তারকেশ্বরের নাম করে, তারকনাথের নাম করে আমরা এবারে আমাদের কাজে নেমে পড়ব। আর আমাদের পাশে কিন্তু আগের বছরও যেই লরিটা দাঁড়িয়েছিল, ওরাও ভান্ডারি দেয়, ওরাও দেখলাম এবারে দাঁড়িয়ে আছে। এই ভান্ডারি যেটা তোমাদের সাথে এত কিছু কথা বলছি ভান্ডারি নিয়ে, তার মধ্যে একটা কথা না বললেই কিন্তু নয়। হয়তো আজকে আমরা আমাদের সাধ্য মতন যে যেরকমভাবে পারি, যতটা পারি ভান্ডারির উদ্দেশ্যে দেওয়ার চেষ্টা করি বা কিছু যাই হোক না, কিন্তু এটার যে উদ্যোগটা তুলেছে, ফার্স্ট যে এটা মাথাতে এনেছে যে আমরা তারকেশ্বরের যাত্রীদের উদ্দেশ্যে ভান্ডারি দেব, সেটা যাই দিই না কেন, এটা কিন্তু আমার ভাইয়ের উদ্যোগ ছিল প্রথম। এটা নিয়ে আমাদের 3 বছর হচ্ছে, ঠিক আছে? তো 3 বছরের প্রথম বছরই কিন্তু এটা আমার ভাইয়ের উদ্যোগ ছিল। ভাই বলেছিল যে ও ভান্ডারি দেবে। ও কিন্তু কখনোই এটা বলেনি যে চল আমরা সবাই মিলে দেবো। ওর কথা ছিল যে ও ভান্ডারি দেবে। এবারে দেখো ও যখন ভান্ডারি দেবে মনে এনেছে, তা আমরা ওর বোনেরা হয়ে কি করে পিছুপা হয়ে থাকি বলো? আমাদেরও তো মন চায়, তাই না, ভান্ডারি দেওয়ার জন্য। সেই উদ্দেশ্যেই কিন্তু আমাদের সবাই এই আজকে একসঙ্গে হয়ে আমরা এই আনন্দটাতে আমরা নিজেরাও উপভোগ করার মতন একটা সুন্দর, মানে সুন্দর সময় এইটা উপভোগ করতে পারি আমরা, যে এটা কিন্তু আমার ভাই না বললে হয়তো আমাদের মাথাতেও আসতো না। মানুষের কাছে অনেক টাকা থাকে, হাজার হাজার টাকা, লাখ লাখ টাকা থাকে, কিন্তু এই সব উদ্যোগগুলো কিন্তু সবার মধ্যে আসে না। এইটা বলার জন্যই কিন্তু আমি এটা বললাম। হয়তো আমি আমার ভাইকে নিয়ে কোনো গর্ব করে বলছি বা কিছু সেরকম না, হয়তো আমার ভাইয়ের থেকে বা আমাদের থেকে অনেক বেশি বেশি টাকা খরচ করে অনেকে ভান্ডারি দেয়, কিন্তু সবার কিন্তু মাথাতে এটা আসে না। আজকে আমাদের মাথাতেও কিন্তু এটা আসেনি, এটা শুধুমাত্র আমাদের ভাইয়ের জন্যই কিন্তু এসছে। হয়তো আমাদের থেকে বয়সেও অনেক ছোট, কিন্তু চিন্তাভাবনাগুলো কিন্তু আমাদের থেকে অনেক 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 বেশি ওর মধ্যে। এটার জন্যই হয়তো মনে মনে আমরাও খুশি ওকে নিয়ে।
ভান্ডারি দিতে এসেই ফার্স্টে কি করেছি, লজেন্সের প্যাকেটগুলোকে দিয়ে দিয়েছি, ঠিক আছে। আর বাচ্চাগুলো তো দারুণ খুশি। আর আমার বাবা মাকেও পাঠিয়ে দিয়েছি যে তোমরাও আস্তে আস্তে করে দিতে থাকো, আমরাও দিচ্ছি। তবে হ্যাঁ, আমরা যদি দিই না তাহলে ওদের যে এই মোমেন্টগুলো এইগুলোকে ক্যাপচার করতে পারবো না। ওই জন্যই আমি কি করেছি, আমি ভিডিও করার জন্য একটু বিজি ছিলাম সত্যি বলতে, যে এইগুলো আমার মনের খাতাতে সারা জীবনের জন্য আমি স্মৃতি করে রাখতে চাই। সেই জন্য আমি কি করেছি, আমার বাবাকে মাকে ওদেরকে দিয়ে দিয়েছি। দেখো আমার বাবাকে সবাই ঘিরে ধরেছে কীরকম, সত্যি দেখলে এই যে আনন্দটা, এই আনন্দটা হয়তো আমি বলেও তোমাদের সাথে বোঝাতে পারবো না যে এটাতে আমার কতটা আনন্দ হয়েছে, আমরা কতটা খুশি হয়েছি। এই যে শান্তি, এই হাতে করে ওদের হাতে কিছু খাবার তুলে দেওয়া বা কিছু, এটা এই শান্তির থেকে বড় শান্তি মনে হয় আর অন্য কিছু হতো না।
লজেন্স দেওয়া কিন্তু এখনো কমপ্লিট হয়নি, তোমরা দেখলে যেটা লজেন্স দিচ্ছি, কিন্তু রাত হয়ে গেছে মোটামুটি প্রায়, ঠিক আছে। কত লোক সারি সারি দলে দলে যাচ্ছে, দেখো দেখতে কত সুন্দর লাগে। এরকম জায়গায় যদি মনে হয়, এখন মনে হয় যেন বেশ শ্রাবণ মাস, এরকম জায়গায় যদি বাড়ি হতো শ্রাবণ মাসটা মনে হয় এগুলো দেখে দেখেই দিন কেটে যেত, তাই না? দারুণ লাগছে দেখতে। আর লজেন্সের পরে আরো কিছু স্টকে আছে আমাদের সাথে লাড্ডু নিয়ে এসেছি আমরা, জল নিয়ে এসেছি, তো সব কিছুই দেবো মোটামুটি। লজেন্সটা আমরা যেহেতু বাচ্চারা বেশি দিতে ভালোবাসে, তাই আমরা বাচ্চাদেরকে দিয়েই বেশিটা দেওয়াচ্ছি। হ্যাঁ, আমার ছেলে, আমার বোনেদের মেয়ে, ওরা দিচ্ছে, আমার বাবা, এদের যেহেতু আগ্রহটা আরো বেশি, আমাদেরও তো অবশ্যই আগ্রহ আছে, কিন্তু ওদের হাত দিয়ে দেওয়াতে পারলে যেন আরো মনের মধ্যে ভালো লাগছে, তাই না? দেখতে পাচ্ছ আমার পেছনে কত সারি সারি লোক যাচ্ছে, দেখো। তো যাই হোক, চলো তোমাদেরকে দেখাই, হ্যাঁ আমাদের স্টকে আর কি কি।
এই দেখো, দেখো সব জলের পেটিগুলো রয়েছে, এদিকে রয়েছে আরো, ঠিক আছে। লজেন্স এখনো মানে মোটামুটি 17-18 প্যাকেট মতন লজেন্স এসেছিল, তো লজেন্স এখনো আরো আছে, এই দেখো আরো আছে, ঠিক আছে, কোনো ব্যাপার না। আজকে যদি সারা রাত থাকতে হয় আমরা সারা রাত থাকতে রাজি আছি। এটা কিন্তু আমাদের সমস্ত ভাই বোন আমরা সবাই মিলে প্রচেষ্টা করে, ছোট ছোট ভাই বোনগুলো যারা এখন একটু একটু করে বড় হয়ে উঠেছে, দায়িত্ব নিতে শিখেছে, সেই ভাইগুলোই আজকে কত বড় বড় দায়িত্ব নিয়ে গাড়ি বুকিং করে নিয়ে এসছে আমাদেরকে। দেখো সব লাড্ডু আছে এগুলোতে, এই দেখো এগুলোতেও সব লাড্ডু আছে, জলের প্যাকেট এদিকেও আছে আরো। হচ্ছে আমাদের সমস্ত ভাই, এই হলো আমাদের ড্রাইভার দাদা দাঁড়িয়ে আছে। আমরা এসেই সঙ্গে সঙ্গে চা খেয়ে নিয়েছি, হ্যাঁ, আর চা খেয়ে এই যে সব ছোট ছোট ভাইগুলো,
যাদেরকে ছোট থেকে মানে জন্ম হতে দেখেছি, আজকে তাদের সাথ দিয়ে আমরা এই প্রচেষ্টাতে আমরা এই ভান্ডারিটা শুরু করতে পেরেছি। এটা নিয়ে আমাদের 3 বছর হচ্ছে, ঠিক আছে? তো প্রথম বছরটা আমরা বাইকে করে এসেছিলাম, সেটা হলো বাইকে করে সবাই পিঠে ব্যাগ নিয়ে এসেছিলাম। এই ড্রিঙ্কস ছিল বিভিন্ন রকমের, বড় বড় জলের বোতল ছিল না, বাট লিচি ড্রিঙ্কস, ফ্রুটি, লজেন্স, বিস্কুটের প্যাকেট এগুলো সব নিয়ে এসেছিলাম। সেই বছর মা ঠা কাউকে নিয়ে আসতে পারিনি, বাবা মাকেও আসেনি। তারপরে বছর আমার ভাই উদ্যোগ নিল যে খিচুড়ি দেবো, তো তারপরে বছর আমরা খিচুড়ি, আলুর দম, পায়েস সবকিছু নিয়ে এসেছিলাম। এই বছর খিচুড়ি দেওয়া হলো না, ঠিক আছে, যাই হোক, যেরকম যেরকম পরিস্থিতি আমরা তার উপরে বেস করেই করছি। তো আমরা ভাইকে বললাম, ভাই চল আমরা সবাই মিলে যেরকম ভাবে পারবো সেটাই দেবো, বাট চেষ্টা আছে বন্ধ না করা, যতদিন পারবো দিতে পারবো। হ্যাঁ, এবার যদি আমাদের ছেলেমেয়েরা আস্তে আস্তে বড় হয়, হয়ে যদি ওরা করতে পারে, তখন আমরাও দেখে শান্তি পাবো, যতটা শান্তি এখন আমাদের বাবা মারা পাচ্ছে দেখে। তো যাই হোক, চলো সাথে থাকো, আজকে দেখি কতক্ষণ থাকতে পারি এখানে।
এই যে লজেন্সের পার্ট প্রায় চুকেই গেছে, কমপ্লিট হয়ে গেছে লজেন্স দেওয়া। এবারে কিন্তু লাড্ডু আর জল দেওয়া হচ্ছে। বিশ্বাস করবে না, তোমাদেরকে একটা কথা বলি, লাড্ডুটা নাকি এতটাই দারুণ ছিল, এতটাই দারুণ ছিল খেতে, মানে যারা ভান্ডারিতে যারা নিয়েছে তারা নিজেরাও কিন্তু বলছে যে দাদা আর একটা দেবেন, দারুণ লাগছে লাড্ডুটা খেতে। আর আশেপাশের যে মুদিখানা দোকানগুলো ওদেরকেও লাড্ডু খাওয়ানো হয়েছে, তো ওরাও বলছিল যে খুব সুন্দর হয়েছে। আমরা সেভাবে তখন লাড্ডু খাইনি, তবে হ্যাঁ শেষে আমরা একটা একটা করে লাড্ডু সবাই খেয়েছিলাম। সত্যি লাড্ডুটা খুব সুন্দর ছিল। তো যাই হোক, সব কিছুই ভগবানের আশীর্বাদ। ভগবান যদি এভাবে আমাদের সাথ দেয়, ভগবান যদি এভাবে আমাদের কর্মক্ষমতা রাখতে পারে যে হ্যাঁ আমরা যেন আরও অনেক, আরও অনেকভাবে যেন বাড়াতে পারি। এই ভিডিওটা না আপলোড হওয়ার কথা ছিল অনেকটাই আগে, এই ভিডিওটা আমার আপলোড করতে অনেকটাই লেট হয়ে গেছে। তার কারণ হলো শ্রাবণ মাসের দ্বিতীয় সপ্তাহেতে আমরা ভান্ডারি দিই, আর তৃতীয় সপ্তাহে যেহেতু আমরা হেঁটে যাই তো সেটার একটা মানে প্রস্তুতি নেওয়ার ছিল, তো তখন আর আমার এডিট করতে বসা হয়নি সত্যি বলতে। আর হ্যাঁ, তৃতীয় সপ্তাহে এসেও না আমি খুব একটু অসুস্থই হয়ে পড়েছি বলতে পারো, জানো তো। তো আমি বাপের বাড়ি থেকে না এসে পৌঁছাতে পারছিলাম না, আমার এতটাই শরীরটা খারাপ ছিল। আমার ভাই তো আমার বরকে ফোন করে বলল যে বদ্দির শরীরটা ভালো লাগছে না, তুমি কি এসে নিয়ে যাবে? তো বলেছিল যে আমাকে পরের দিন এসে নিয়ে যাবে। তা আমি আর অপেক্ষা করিনি, চলে এসেছি। এবারে বর তো নাছোড় বাঁধা, বর আবার জোর করে ডাক্তারের কাছে নিয়ে গেল, বললো না তোমার শরীরটা যখন খারাপই করেছে একবার ডাক্তার দেখিয়ে নাও, কারণ এই সময় শরীর খারাপটা কিন্তু অনেক দিন ধরে ভোগাবে। তো যাই হোক, আমি ডাক্তার টাক্তার দেখিয়ে এসে ওষুধ খেয়ে তারপরে কিন্তু এই ভিডিওটা এডিট করতে বসেছি। আমাদের এই ক্ষুদে পারদর্শীটার কথা কিন্তু না বললেই নয়, ওই বাচ্চাটা সমান তালে আমাদের সাথে কিন্তু ভান্ডারি দেওয়াতে আগ্রহী ছিল। হ্যাঁ, তবে আমরা নাচবো না এটা হতে পারে বলো? নাচ করতে আমরা এত ভালোবাসি, তো একটু নাচ তো আমাদের করতে হবে। আর যখন আমরা নাচ করছিলাম, যারা যাচ্ছিল যাত্রীরা তারা অনেক কেউ দাঁড়িয়ে দাঁড়িয়ে আমাদের সাথে কিন্তু নেচে গেছে।
এই আনন্দগুলো বললাম না, এগুলো হয়তো আমি সবটা তোমাদের সাথে ভিডিওতে তুলতেও পারিনি, সবটা হয়তো দেখাতে পারলাম না। তবে হ্যাঁ, যারা যায়, যারা তারকেশ্বরে যায় প্রত্যেক বছর আনন্দ করে, তারাই জানে যে কীরকম আনন্দ হয় এগুলোতে। দেখতে পাচ্ছ আমাদের পিছন থেকে যে কজন পাচ্ছে ওই হাঁটতে হাঁটতে যেটুকু পাচ্ছে একটু নেচে নেচে চলে যাচ্ছে। আর এক সময় তো আমার ভিডিও করা হয়নি, একজন দিদিভাই এসে এত সুন্দর নেচে গেছে আমাদের সাথে, সত্যিই তখন যদি একটু ভিডিও করে উঠতে পারতাম তাহলে তোমাদের সাথে হয়তো শেয়ার করতে পারতাম। তো যাই হোক, আমাদের এই ভান্ডারির ভিডিওটা আমি চাইলে আরও অনেক কিছু দেখাতে পারতাম জানো তো, কিন্তু ওই যে ফোনের দিকে যদি বেশিক্ষণ থাকি তখন তো আবার এই যে যেটা করতে গেছি, যেই কর্তব্যটা পালন করতে গেছি, যেই দায়িত্বটা নিয়েছি মাথার ওপরে, সেইটা তো আবার অনেকটাই ফাঁকি পড়ে যেত, তাই না? তাই ভাবলাম অল্প কিছুটা তোমাদের সাথে শেয়ার করি, আর কিছুটা নয় মনের খাতাতেই লিখে রাখি। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই আমাকে জানিও, আর ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও। আর হ্যাঁ, আমার এই যে আমি যে সব কিছু করছি তার মাঝে মাঝে একটু একটু করে তোমাদের সাথে ভিডিও করে শেয়ার করছি, তোমরাও আমাকে অনেক সাপোর্ট করছো, জানি তোমাদের কাছে নতুন করে কিছু বলার নেই, কিন্তু যারা এখনও পর্যন্ত হয়তো আমার ভিডিও দেখছো, আমাকে সাবস্ক্রাইব করে ওঠা হয়নি, তারা আমাকে সাবস্ক্রাইব করো। কারণ তোমরা সাবস্ক্রাইব করলে, তোমরা যখনই বেল আইকনটা প্রেস করবে, আমার কিন্তু ভিডিওটা ছাড়তেও ততটাই আরও আমি উৎসাহ পাবো। কারণ যখনই যা ভিডিও ছাড়বো সঙ্গে সঙ্গে তোমরা সেটা দেখতেও পারবে। অবশ্যই তোমরা দেখো, যারা দেখো তাদের তো অসংখ্য আমার তরফ থেকে অসংখ্য অসংখ্য ভালোবাসা। তোমরা যদি না সাপোর্ট করতে হয়তো আমি এভাবে এগাতেই পারতাম না।